কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে জুনিকে কলেজে ভর্তি করাতে নিয়ে গেছে কথা ও অঙ্কিত, কিন্তু সেখানে কলেজের মালামাল সরাতে গিয়ে কথাকে দেখে ফেলে প্রান্তিকের দলের একটা ছেলে। সাথে সাথে ছুটে যায় প্রান্তিকের কাছে। প্রথমে প্রান্তিক তার কথা বিশ্বাস না করলেও পরে কলেজে গিয়ে নতুন ফান্দিয়াটে প্রান্তিক আর প্ল্যান মতো জুনি এবং অঙ্কিতকে নিয়ে কলেজে নোংরা কথা লিখে পোস্টার লিখে ওয়ালে ঝুলিয়ে দেয়। তখন অঙ্কিত সেটা দেখে কে করেছে জানতে চাইলে আড়াল থেকে বেরিয়ে আসে প্রান্তিক। একটা পর্যায়ে বেঁধে যায় অঙ্কিত আর প্রান্তিকের দস্তাদস্তি। তখন জুনি জ্ঞান হারিয়ে ফেলে আর পুরোটা ভিডিও করে নেটে ছেড়ে দেয় প্রান্তিক। আর সেটা বাড়ির সবাই দেখে চমকে ওঠে। ওদিকে কথা জুনিকে নিয়ে বাড়িতে ফিরে এলে জুনি ও অঙ্কিতকে নিয়ে এবার কথাকে জেঁকে ধরে চিত্রা। শুরু করে কথা ও জুনির চরিত্র নিয়ে। কিন্তু এত সময় চুপ থাকলেও এবার মুখ খোলে অ্যাবি, রুখে দাঁড়ায় কথার পাশে আর জানিয়ে দেয় আজ যেটা ঘটেছে সেখানে ওর কোনো হাত নেই, যেটা ঘটেছে প্রান্তিক ইচ্ছে করে ঘটিয়েছে। তো বন্ধুরা, কি হবে এবার? বাড়ির সকলের বিরুদ্ধে গিয়ে এবার কি অঙ্কিত জুনির পাশে দাঁড়িয়ে জুনিকে নতুন করে সম্মান দেবে? তোমরা কি চাও? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।